হাদিয়া জীবনেও দিও না, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচবা। যেই বক্তার কথাটা একটু শুন না তুমি নামাজি হয়ে গেলা, হাদিয়া দিয়া কি লাভটা করবা? তুমি তো ওই বক্তাকেও জাহান্নাম থেকে বাঁচাইয়া দিলা। আরে কি করো, ওয়াজ কেন করাও, নামাজ যদি পড়ো না, এত মোটা মাসালাটা কেন বুঝো না? কই নামাজ আর কই ওয়াজ, কই ওয়াজ কই নোয়াজ, নোয়াজ আর ওয়াজ ওজন হতে পারে না, নোয়াজের শাম ওয়াজ হইতে পারে না, ওয়াজ আর নোয়াজ শাম হইতে পারে না। খেলার তো একটা শাম লাগে, ওজন তো একটা মিল লাগে, কাছাকাছি থাকলে ওজন দেওয়া যায়। কই ওয়াজের ওজন আর কই নামাজের ওজন? ওয়াজ যেন হুলা, নামাজ যেন পাথর। নেকির পাল্লায় হুলার ওজন কিতা, তুলার ওজন কিতা। ওয়াজের ওয়াজের বেলায় ওয়াজ আর নোয়াজের ওজনের বেলায় ওয়াজ হইল হুলা আর তুলা, আর নামাজ হইল স্বর্ণ আর রূপা। ওয়াজ হইল পাথর, নেকির পাল্লায় পাথর, নামাজ হইল নেকির পাল্লায় পাথর। ওয়াজ যদি তুমি নাও করাও, ওয়াজের চান্দা যদি তুমি নাও দাও, বক্তারে এক টাকাও হাতে দিয়ানো, আবার চুক্তি করো, চুক্তিওয়ালা বক্তা কেন আনো? বড় হুজুরকে ওয়াজ তেলে কেন আনলা? বড় হুজুরকে সারা জীবন এই দেশ কেন ওয়াজ করাইলা? বড় হুজুরের শ্রোতা হইয়া কন্টাকওয়ালা বক্তা কেন আনতা? বক্তারে কেন হাদিয়া দিত? নামাজ জলদি ধর, ওয়াজ ছাড়, দরকার হলে ওয়াজ ছাড়। যেই ওয়াজ তোমাকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করে না, এই ওয়াজ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। যেই এলেম যেই এলেম অনুপাতে তুমি আমল করো না, ওই এলেম দিয়ে তুমি আটকাইবা। ও মৌলবি আটকাইবা, হে বক্তা আটকাইবা, হে আলেম তুমি আটকাইবা, হে জাননেওয়ালা তুমিও ছোটমুটো আলেম, তুমিও ছোটমুটো আলেম, তুমিও আটকাইবা। তুমি তো জানো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তুমি যে পড়ো না তাহলে তো আটকাইবা, হাসর দিন আটকাইবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বিখ্যাত প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল ফুকাহা ফিস সাহাবা, সাহাবায়ে কেরামের মধ্যে উনাকে রইসুল ফুকাহা বলা হইতো, রইসুল মুফতিন বলা হইতো। সবচেয়ে বড় ফিকহ শাস্ত্রের মহাপণ্ডিত, সাহাবীদের মধ্যে মাসআলা মাসাইল উনি বেশি বুঝতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি যেমন কোরআনের ব্যাখ্যা তাফসীর বেশি বুঝতেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাসলা মাসাইল এর এলেম উনার বেশি ছিল। যেই কোনো মাসালা জিজ্ঞেস করলে তিনি জবাব দিতে পারতেন। সব আলেমের যোগ্যতা এক সমান না, সকল সাহাবীর যোগ্যতা এক সমান না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মধ্যে সর্বশীর্ষ আলেম যারা ছিলেন তাদের মধ্যে একজন হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এত বড় আলেম হয়েও মৃত্যু শয্যায় যখন শায়িত ক্রন্দন করে কাঁদে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় জিজ্ঞেস করে, হে আল্লাহ নবীর প্রিয় সাহাবী, আপনি এত বড় আলেম, আপনি আবার কাঁদেন কেন, কেন ক্রন্দন করেন, আপনি কি চান? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি কান্দি, এর কান্নার কারণ হলো আমার জীবনের গুনাহগুলি যদি মাফ না হয় আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, আমি আমার গুনার কারণে কান্দি। আ আস্তাকি জুনুবি। হযরত উসমান জিজ্ঞেস করেন, আব্দুল্লাহ বিন মাসউদ আপনি কি চান? আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আমি চাই আস্তাহি রহমাতা রব্বি, আমি আমার রবের রহমত চাই, আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, আমার আল্লাহর রহমত ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, আমি ধ্বংস থেকে বাঁচতে পারবো না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন আর বলতেন, প্রভু গো, আমাকে যদি মাফ না করো আর আমাকে যদি দয়া না করো আমি তো ধ্বংস হইয়া যাইব। আরে সব পাইলাম, টাকা জায়গা, টাকা জায়গা, ক্ষমতা, নির্বাচন, দল, পার্টি, নেতা নেত্রী, স্বর্ণ রূপা হীরা মুক্তা পান্না, ইজ্জত সম্মান, দাম নাম সবই পাইলাম। মনে রাখ বক্তা, তুই মনে রাখিস, শ্রোতা তুমিও মনে রাখিও, যদি মাগফিরাত না পাইলা আর আল্লাহর রহমত না পাইলা, আল্লাহর কাছে যদি তোমার জীবনের গুনাহগুলি মাফ না পাইলা, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে জাহান্নামের আগুনের লাকড়ি হইয়া যাইবা। আরে লাকড়ি শুননা ভুল বুঝছো না, লাকড়ি শুনলে তো বুঝো জাহান্নামের আগুনের লাকড়ি মানি আগুন তো লাকড়িকে পুড়াইয়া দিলে লাকড়ি রাখ হইয়া যায়, লাকড়ি রাখ হইয়া যায়, ছাই হয়ে যায়, সাদা হয়ে যায়, শেষ হয়ে যায়, উড়ে যায়, বাতাসের সাথে মিশে যায়। এটা তো হইল লাকড়ি আর আগুন। আগুন আর লাকড়ির অবস্থা তো এটা। দুনিয়ার মানুষ পাপ যদি মাফ না করাইতে পারো, আল্লাহর দয়া যদি লাভ করতে না পারো, তাহলে আগুনের লাকড়ি হইবা। এর মানে দুনিয়ার আগুনের লাকড়ি না, এটা জাহান্নামের আগুনের লাকড়ি। দুনিয়ার আগুনের লাকড়ির চরিত্র আর স্বভাব হলো লাকড়িকে পোড়াইয়া ছাই করে দিবে, রাখ করে দিবে, বাতাসের সাথে মিশে যাওয়ার উপযুক্ত করে দিবে। আর জাহান্নামের আগুনের লাকড়ি যারা হবে, জাহান্নামের আগুন শুধু পোড়াবে পোড়াবে, কোটি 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 বছর পোড়াবে, এরপরেও জাহান্নামী মানুষটার মৃত্যু হবে না, আর মরণ হবে না। তাত্তালিউ আফইদা। আল্লাহ বলেন চামড়া পুরাবে, আমরা আমি চামড়া পরিবর্তন করে দিব, আবার নতুন চামড়া বানায় দিব। গুস্ত পোড়াবে, আবার গুস্ত বানায় দিব, চামড়া বানায় দিব, আবার পোড়াইতে থাকবে। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর পোড়াতে থাকবে। আল্লাহ বলেন তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন পুড়াইতে পুড়াইতে তোমার কলিজাই যায়া লাগবে, তোমার কলিজাটাকে পোড়াতে থাকবে, এরপরেও আর তোমার মরণ হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তোমার মরণও হবে না, জীবনও হবে না, শান্তির জীবনও হবে না, আরামের জীবনও তুমি পাবে না। ময়রা যাইতা ফাতাস্তারিহু, অতঃপর শান্তি পায়া যাইতা, মরতাও না, শান্তিও পাইতা না, আবার বাঁচবাও না, আরামের বাঁচাও বাঁচবে না। পূর্বা কষ্ট পাইবা, জলবা, কালা হইবা, কয়লা হইবা, চেহারা পুইরা কয়লা হইবা, আবার মরণ হবে না। পুড়তে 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 চেহারা কয়লা হয়ে যাবে, কালো হয়ে যাবে, ভিতরের প্রাণটা উড়বে না, বের হবে না। চিন্তা করো না কি পরিমাণ কষ্ট হবে। দুনিয়ার আগুন যদি কারো গায়ে লাগে, এই মানুষটা যদি তাড়াতাড়ি না মরে আর আগুন দিয়া পুড়তে থাকে, তাহলে কি পরিমাণ কষ্ট হবে। জাহান্নামের আগুন লাগবে, তাড়াতাড়ি মরবে তো দূরের কথা, দেরিতেও মরবে না। কোটি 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 বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এরপরেও তার আর কখনো মরণ হবে না। এই জন্য বাঁচো, আল্লাহর কাছ থেকে মাগফিরাত লাভ করো, নামাজ ধরো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে শীর্ষ, অন্যতম শীর্ষ আলেম, শীর্ষ ফিকহ শাস্ত্রের মহাপণ্ডিত, শীর্ষ মুফতি, শীর্ষ বুজুর্গ, শীর্ষ আলেম। তিনি নিজেই তো গুনার কথা ভেবে ভেবে আল্লাহর দরবারে ক্রন্দন করে। তিনি ওই ওই বিখ্যাত প্রখ্যাত প্রখ্যাত হাদিস খানা বর্ণনা করেছেন। এ হাদিস তো ওই হাদিস গত গত শনিবারে গত শনিবারে না বৃহস্পতিবারে আওলাদে রাসূল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সদরুল মুদাররিসিন, মানে প্রধান প্রধান শিক্ষক, সমস্ত শিক্ষকদের প্রধান আরশাদ মাদানী আমাদের উস্তাদ, আমরা তা আমরা তার সৌভাগ্যবান গর্বিত ছাত্র, তাকে উস্তাদ কইলে শান্তি লাগে। আওলাদ রাসূল আরশাদ মাদানী অনেক বড় মাপের আল্লাহওয়ালা। আজ থেকে প্রায় সাতাশ বছর, ছাব্বিশ সাতাশ বছর আগে তার কাছে তিরমিজি শরীফ পড়েছিলাম, তখনই দেখেছিলাম চুলদাড়ি সব সাদা। এখনো আল্লাহর ওলি মাশাআল্লাহ কিতাব পড়ায়। এর মানে এখন একশো একশো বা একশো পার হয়ে গেছে বয়স, এখনো হেলিকপ্টারে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বুখারী শরীফের ক্লাস করাইয়া যায়। আওলাদ রাসূল আরশাদ মাদানী, আমি মাইক ধরে রাখছি, কথা বলতেছি মাদ্রাসা দারুল আরকামের মসজিদে। আওলাদ রাসূল হেলিকপ্টারে এসে নেমেছেন, নেমে মসজিদে দুইজনের কাঁধে ভর করে, লাঠিতে ভর করে হেলিকপ্টার থেকে নেমে নতুন মসজিদে গেলেন। আমি তখন মাইকে কথা বলতেছি, আল্লাহর ওলি কাছাকাছি গিয়ে একবার মাত্র আমার দিকে তাকাইছেন, আমার ভয়ে কলিজা শুকায়া গেছে। কথা বলতেছি, আল্লাহর ওলি শুধু তাকাইছেন, ভয় লাগে গেছে। যে আল্লাহকে যত বেশি ভয় করে তাকে দুনিয়ার সমস্ত মাখলুকাত সম্মানের ভয় করে। আল্লাহর ওলি ধীরে ধীরে গিয়ে সোফাতে বসলেন, সাথে সাথে আমার মাইক বন্ধ দিয়ে দিলাম। আল্লাহর ওলির সামনে ইশারা দিলেন, মানুষের উপচে পড়া ভিড়, হাজার হাজার জনতা আল্লাহর ওলিকে এক নজর দেখার জন্য। ছোট বাচ্চাদেরকে আ মায়ের কাছে ফোন দিয়ে বাসা থেকে নিয়ে আসছি। আমার ছোট্ট ছেলে সাইদকে সাইদের মার কাছে ফোন করে করে তাড়াতাড়ি নিয়ে আসছি। সাইদ ওয়াজ কি বুঝবে? সাইদ ওয়াজ বুঝবে না, শুধু সাইদকে ফোন করে তাড়াতাড়ি আনাইছি। সাইদ যদি ওয়াজ বলবে বুঝবে না। সাইদের বয়স আট বছর, আট বছরের আমার সাইদ যদিও ওয়াজ বুঝবে না, তবে আওলাদ রসুলের চেহারা তো দেখবে। সে বড় হইলে তো আওলাদ রসুলের দেখেছে, এই কথাটা তার মনে থাকবে। হতে পারে এই উসিলায় সে আমলের প্রতি উৎসাহিত হবে।